নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন একটা নাটক নিয়ে কথা বলবো। তো নাটকটার নাম হচ্ছে প্রেমে পড়া প্রেমিক, যেটা রিলিজ করেছিল 2000 সালের নাটক। এবং এই নাটকটা কেমন লাগলো সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে। ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো প্রেমে পড়া প্রেমিক এই নাটকটা নিয়ে যদি কথা বলি, দেখুন প্রথমত আমি কয়েকটা কথা বলতে চাই যে প্রেমে পড়া প্রেমিক এই নাটকটা স্পেশালি খুব ভালো একটা নাটক। বাট এই নাটকটা নিয়ে সেইভাবে হয়তো আলোচনা হয়নি, বাট নাটকটা সত্যিই খুব ভালো। অপূর্ব এবং সাবিলা নূর তাদের মধ্যে কেমিস্ট্রি এত দারুণভাবে ওয়ার্ক করেছে নাটকটার মধ্যে যে আমি কি বলবো। যারা নাটকটা দেখেছেন তারা প্রত্যেকে জানেন নাটকটা কতটা সুন্দর। যেমন সুন্দর প্রেমের অ্যাঙ্গেল রাখা হয়েছে, তেমনই ছবিটার মধ্যে প্রচুর কমেডিও রাখার চেষ্টা করেছে। তো দুটো জিনিসের মিশ্রণ করে কিন্তু নাটকটা তৈরি করা হয়েছে। তো নাটকটা কেমন, গল্পটা কেমন সেই বিষয়ে তো পুরো যাবোই। তো তার আগে দেখে নেবো এই নাটকের পরিচালক, প্রযোজক এবং সঙ্গীত পরিচালক হিসেবে কারা কাজ করেছে এবং তারপরে নয় নাটকটার বিষয়ে ডিটেলসে আলোচনায় যাব। তো নাটকটার পরিচালক হিসেবে কাজ করেছেন BU Shuvo। নাটকটার গল্প লিখেছেন হচ্ছে Rajiv Ahmed. নাটকটার সংলাপের কাজ করেছেন হচ্ছে Rajiv Ahmed. নাটকটার চিত্রনাট্যকার হিসেবে কাজ করছেন BU Shuvo। নাটকটার সঙ্গীত পরিচালক হিসেবে কাজ করেছেন হচ্ছে কি ইমেল। চিত্রনাট্যকার হিসেবে কাজ করেছেন হচ্ছে আকরাম। এই নাটকটার প্রযোজক হিসেবে কাজ করেছেন মানিক জাহাঙ্গীর। ক্যামেরার কাজ করেছেন হচ্ছে পঙ্খমণির। প্রযোজক হিসেবে কাজ করেছেন হচ্ছে কোচি অনুমেদ। অভিনয় করেছেন অপূর্ব, সাবিলা নূর, মাসুম আনন্দ খেলেদা, মেসোয়ালি। তো এই নাটকটা নিয়ে যদি কথা বলি, নাটকটা আমরা দেখতে পাই যে অপূর্বর ক্যারেক্টারটা, সে একজন ডাক্তার এবং ডাক্তারের কাজ কি, বিভিন্ন রকমের অপারেশন করা, রক্ত কাটাকাটি, এগুলো করা, তাদের এটা স্বাভাবিক বিষয়। বাট আমরা দেখতে পাই অপূর্বর ক্যারেক্টারটা, সে ভালো মানের একজন ডাক্তার, বাট সে রক্ত দেখলে তার মাথা ঘোরে, সে রক্ত দেখলে অপারেশন করতে পারে না। এবং সাবিলা নূরের সাথে তার একটা ভালোবাসার সম্পর্ক রয়েছে এবং দেখা যায় যে তার বাবার শরীর খারাপের সময় তাকে অপূর্বকে দিয়ে চিকিৎসা করানো হয় এবং সেখানে অপূর্ব বাবা, সাবিলা নূরের বাবা সেরে যায়। এবং সেই সময় অপূর্ব মানে সাবিলা নূরের ক্যারেক্টারটা বাড়ি আসার সময় তার পা কেটে যায় এবং তাকে বলে যে এটা অপূর্বর কাছ থেকে চিকিৎসাটা করে নিতে। তখন সে যখন অপূর্ব রক্তটা দেখে তখন সে মাথা ঘুরে যায়। এইভাবে একটা মজার ঘটনা কিন্তু সিনেমা নাটকটার মধ্যে রয়েছে এবং খুব কমেডি কিছু রয়েছে, সেগুলো ভালোভাবে ওয়ার্ক করে এবং তার পাশাপাশি আমরা প্রেমের যে অ্যাঙ্গেলটা সেটাও দেখতে পাই। তো ওভারঅল আমি এটুকু বলতে পারি, অবশ্যই নাটকটা খুব খুব ভালো একটা নাটক। যারা দেখেছেন তাদের কেমন লেগেছে নাটকটা অবশ্যই জানাবেন, আর যারা দেখেনি তাদেরকে অবশ্যই রিকোয়েস্ট রইল অবশ্যই নাটকটা দেখতে পারেন। তো আজকের ভিডিও এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিও। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর যদি চ্যানেলটাই নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।